চমক দেখবে, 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 চমক দেখবে।
কি আতর ভাই, কিসের চমক দেখাবেন ভাই?
কম দামে ক্যাশ অন ডেলিভারিতে গোটা বাংলাদেশ চমক তুলে দেবো ভাই।
আজকে কম দামে গোটা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে চমক দেখে দিবেন ভাই।
চমক দেখে দেবো ভাই।
মাশাআল্লাহ, এই যে গরুর খাবার ঠিকই লাগাইছেন আতর ভাই আজকে।
ঠিকই লাগিয়ে দিছি ভাই।
হ্যাঁ, এদিকে এক লটে ভাই, কয় পিস আছে আতর ভাই?
এখানে দশ পিস, এখানে দশ পিস।
দশটা।
হ্যাঁ ভাই, এখানে দশ পিস ভাই।
এই দাদর ভাই, এই সাইড কথা আতর ভাই? আজকে কোন লটের দাম জানবো ভাই?
এই লটেরই দাম জানান ভাই, এটারই জানান ভাই।
মানে এই এটা ওরে দাদা, এই পাঁচটা আতর ভাই কথা বলবো না।
এই ভাই দেখেন ভাই, পাকিস্তানি প্রিন্টের নেপাল গির, চমক দেখবে ভাই।
মানে চমক দেখবে ভাই আজকে। পাকিস্তানি প্রিন্টের নেপাল গির।
হ্যাঁ ভাই, মাথা কান কম্বল নাভিনে কথা বলতে হবে না ভাই।
মাশাআল্লাহ, মাথায় কথা বলবো না আতর ভাই, দর্শক বলবে। মাশাআল্লাহ, তাহলে শোনেন, এই নেপাল গির কেমন পাকড়া টাইপের না আতর ভাই?
পাকড়া হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি প্রিন্টের রাথি পাকড়া এবং নেপাল গির
সুন্দর আছে, মানে একটা গরুর চারটা কোয়ালিটি হচ্ছে।
পাকিস্তানি প্রিন্টের রাথি পাকড়া নেপাল গির।
রাথি পাকড়া, নেপাল গির।
হ্যাঁ ভাই, চারটা কোয়ালিটি ভাই, একটা গরু ভাই।
তাহলে কয়টা কোয়ালিটি ভাবে দেখেন, আমার চারটা কোয়ালিটি মিলে একটা গরু হচ্ছে। তাহলে একটা সেটা চাপে না তোর ভাই।
হ্যাঁ ভাই, দাম কম থাকবে।
তাহলে আজকে দাম দর কেমন দেবেন ভাই ক্যাশ অন ডেলিভারিতে?
চমক মানে চমক দিয়ে
তাহলে দাম কম মানে চমক দে।
চমক দিয়ে দাম কম।
মাশাআল্লাহ তাদের ভাই, এটা হলো এক নম্বরে দেখতেছি আমরা কেবল, যাতে মানে সেটা হবে না, টাকা ফেরত।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যাতে মানে সেরা হবে না, গরুই ফেরত।
মাশাআল্লাহ তোর ভাই, দুই নম্বর কি আসলো তোর ভাইটা?
হ্যাঁ ভাই, শাহীওয়াল ভাই। হ্যাঁ ভাই,
শাহীওয়াল। মাশাআল্লাহ, এতগুলা গরু লাগাইছেন ভাই, কোনটা দেখাবো মাথা কাজ করতে তোর ভাই।
হ্যাঁ ভাই, ও ভাই সবগুলাই দেখান ভাই।
মাশাআল্লাহ, দাম তোর হাতে নাগালে থাকবে তোর ভাই, চুমুকের মতন।
অবশ্য চমকের মতো দাম থাকবে ভাই, চমকের মতো দাম থাকবে ভাই।
আতর ভাই, চুমুকের মতন দামি না থাকলে আপনার কাছে আসে কি লাভ হলো আমার কোন দরকার আছে?
দরকারই নাই আসা ভাই, আপনি আসেন যে জায়গা চমক থাকবে অবশ্যই ভাই, চমক ভাই।
থাকবে ইনশাল্লাহ। তত ভাই তাহলে এটা চমক আতর ভাই ছেড়ে দেন।
হ্যাঁ ভাই, দেখেন ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই,
মাশাআল্লাহ, সারা বাংলাদেশ দাম দর সুযোগ থাকবে ইনশাল্লাহ আজকে।
সামান্য কি থাকবেই ভাই।
মাশাআল্লাহ আতর ভাই, এটা একটু টান দেন, যত গরু ঠিকই লাগাতে না, কোনটা দাম জানবো মাথা কাজ করে না।
শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই।
তবে শাহীওয়াল আতর ভাই এটা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তাহলে তিনটা দেখলাম আতর ভাই, লট করছেন দশটা আতর ভাই, ওই জন্য তো বিশাল বড় হয়ে গেছে।
তিনটা ভাই, দশটার ভাই। প্রত্যেকটা গরু ঝোলা দেখে নিবে ভাই, ঝুলবে ভাই, ঝুলবে ইনশাল্লাহ।
এরে আতর ভাই রে, এটা কি রে এটা রে, আরে দাদা রে, কিন্তু গায়ে একটু এই মানে এবড়া থেবড়া আতর ভাই, বুঝছেন?
হ্যাঁ ভাই, ও ভাই আবরা ছাড়া থাকবেই ভাই, আমার কাছে আসলে আবরা ছাড়া নিতে হবে ভাই,
অবশ্যই আপনি মানে খুশকো শুকনো এবড়া থেবড়া মানে আতর ভাই।
থাকবে ভাই, এরকম উস্কো খুস্কো থাকবে,
আতর ভাই যেহেতু ওপারের মাল তো দর্শক এটা জানে আতর ভাই।
যারা বুঝে তারা নিবে ভাই।
তারপর ওরে কালার ঘরের কালা, হাই রে মোর মানিক কালা রে, এই কালা মানিক কোথায় আসলো আতর ভাই?
কালা মানিক ভাই। ও ভাই, এটাও লটে দিছে ভাই।
এই কলিগল ফুরছে আতর ভাইটা।
হ্যাঁ, সামান্য কলি আছে, প্রয়োজন পড়লে দাঁতবে গরু ভাই, দাঁতবে ভাই গরুটা ভাই, অবশ্যই ভাই।
আতর এটা একটু দিক লেগে তো ভাই, হ্যাঁ দিলাম। এ কি দাঁত তো এটা? হেস দাঁত
হ্যাঁ ভাই, দাঁতবে ভাই, দেখেন দাঁতও মনে হয় আছে ভাই, দেখি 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 ভাই, দেখেন তো, দেখি ভাই, দেখি গোটা গোটা দেখি দেখি।
লে লে দেন দেন দেখেন দেখেন,
এই যে দেখছেন ভাই, যাচ্ছে ভাই ছাব্বিশ কুরবানি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তাহলে তাহলে এরা ছাব্বিশ করবে না আতর ভাই, তাই না?
এই সবগুলো পালে এটা জব করে খাবে ভাই। অবশ্যই ভাই, কুরবানি দেবে ভাই,
সবগুলো পারবে, একটা কুরবানি দিবে ভাই। গল্প করার দরকার না তো, সবগুলো পালবেন, একটা কুরবানি দিবেন, কুরবানি কেনার দরকার নাই, নিজস্ব কুরবানি হয়ে গেল একটা।
কুরবানি দেবে ভাই। না ভাই, হয়ে গেল ভাই।
রাত ভাই কয়টা দেখালেন? এক দুই তিন চার পাঁচটা দেখলাম আতর ভাই।
এ পাঁচ পিস ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ নেপালগির আবারও ভাই।
আবার একবার দেখাবো নি, মাথা দেখাবো নি। তাহলে নেপাল গির হচ্ছে মাটা কালার আতর ভাই,
এ ভাই এটা হলো ভোল্ডারের নেপালগির ভাই, নেপালগির ভাই।
ভোল্ডারের নেপাল গির আতর ভাই।
হ্যাঁ ভাই, পারছেন দেখান ভাই।
দাম দর থাকবে কেন এটা বলেন আতর ভাই?
দাম দর বলছি তো চমকের মতো দাম থাকবে ভাই।
আরে চমকের মতন দর্শক গ্লাসে কিনতে না পারে গরু আর কিনতে পারবে না তোর ভাই নাকি আতর ভাই?
অবশ্যই ভাই। না ভাই, কিনারই দরকার না, আজ এই জন্য চমক দেওয়ার জন্য গরু বার করছি ভাই।
ইনশাল্লাহ আতর ভাই চমক দেখবো আতর ভাই, সময় নিচ্ছে তাই আজকে চমক দেখে তারপর কাজ হবে আতর ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, টুকটুকে লাল শাহীওয়াল ভাই।
এই যে আটা টুকটুক আতর ভাই, টুকটুকে লাল শাহীওয়াল।
হ্যাঁ ভাই, ওরে বল শাহজালাল, শাহজালাল।
আপনার ডায়লগটা দেন, ওরে মোর শাহজালাল, টুকটুকে লাল শাহীওয়াল। আরে দাদা রে দাদা,
হ্যাঁ ভাই, লালে লাল শাহজালাল ভাই।
শাহজালাল বাদ দেন, তারপর অন্যটা দেখেন ভাই, শাহ ও ভোল্ডার ভাই, তাহলে শাহজালাল বাদ দেখেন, ভোল্ডার আসলাম আবার।
এ ভোল্ডার আছে ভাই, ভোল্ডার, ভোল্ডার ভাই, ভোল্ডার ভাই।
আতর ভাই যেহেতু আজকে অনেক বড় লোক আতর ভাই, প্রত্যেকটা এক সাইড করে দেখে নিচ্ছি, পরে অন্য সাইড দেখাবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা এটা এই ভোল্ডার টান, ভোল্ডার টান দেন আতর ভাই।
আচ্ছা আচ্ছা ভাই। ও ভাই দেখেন ভাই, ভোল্ডার দেখেন।
আপনি তো শুরুতে বলছেন ভোল্ডার সিন ভাবে হয় না নাকি?
ও ভাই সিঙ্গেল ভাবে দেওয়া যাবে না ভাই।
তবে এই ভোল্ডার গুলো এক সুন্দর একটা আনকমন কালার আছে আতর ভাই।
ও ভাই কালারও ভালো, সব দিক দিয়ে ভালো ভাই।
দেখেন শাহজালাল ভোল্ডার মিলাইছে ভাই, এত সুন্দর লাগতেছে আতর ভাই।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
এভারেজ এ লটটার বয়স কেমন ধরবো আতর ভাই?
ও ভাই বারো তেরো মাস হবে ভাই।
বারো থেকে তেরো মাস এভারেজ বয়স আছে আতর ভাই, তাই না?
ইনশাল্লাহ ভাই,
মাশাআল্লাহ রে, লটটা আগুন লাগে আতর ভাই, দেখবা মন চাচ্ছে আতর ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে আতর ভাই।
ক্যাশ অন ডেলিভারি ভাই, অবশ্যই ভাই।
তাহলে ভোল্ডার দেখতেছি আতর ভাই।
হ্যাঁ ভাই, ভোল্ডার ভাই।
আতর ভাই এই যে ভোল্ডার পর যেটা সেটা কি আতর ভাই?
হ্যাঁ ভাই, লাল টুকটুকে ভাই, শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই।
লাল টুকটুকে শাহীওয়াল। আরে কালার ঘরে কালা নাই ভাই, দেখ লাল, ও কালার ঘরে কালো আছে আতর ভাই, চলে গেছে।
না ভাই, কালার ঘরে আছে তো ভাই, চলে গেছে ভাই।
টান দেন আতর ভাই একটু, এত চাপে বাদলে গরু দেখাচ্ছে না আতর ভাই, জানে
হ্যাঁ ভাই, দেখেন ভাই। ও ভাই হোক ভাই, জায়গা সংকীর্ণ ভাই, খালি উস্কো খুস্কো।
খালি উস্কো খুস্কো। এটা হচ্ছে, এটা আতর ভাইয়ের কালার।
অবশ্যই ভাই। হ্যাঁ ভাই, গোল্ডেন কালার ভাই।
আতর ভাই টান দেন একটু, টান দেন আতর ভাই।
হ্যাঁ ভাই, দশ পিসের লট ভাই, ইনশাল্লাহ ভাই।
দেখতে দেখতে কয়টা দেখলাম আতর ভাই? দশ পিসের লট দেখলাম আমরা একটু আতর ভাই। আমরা এই সাইডে সংক্ষেপ করে দেখবো আতর ভাই, এই সাইডটা দেখবো একটু।
হ্যাঁ ভাই, দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন।
হ্যাঁ ঠেলে দেন আপনি একটু। হ্যাঁ দর্শক একটু এই সূর্যের তাপের জন্য হয়তো ভিডিওতে ক্যামেরার সমস্যা দেখাচ্ছে।
হ্যাঁ দেখেন ভাই,
তারপরে আতর ভাই টান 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 দেন, টান দেন, এটা এটা দেন, টান দেন, টান দেন এটা।
হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ ভাই দেখেন ভাই, দেখেন ভাই, হ্যাঁ দেখেন ভাই, লাল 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 টুকটুকে ভাই।
হ্যাঁ দুই নম্বরটা দেন, লাল টুকটুক আতর ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আতর ভাই, এভাবে দেখতে দিই আতর ভাই।
হ্যাঁ ভাই, দুই নম্বর লাল ভাই, বোল্ডার ভাই, বোল্ডার।
তাহলে দুই নম্বর, তিন নম্বর হচ্ছে ভোল্ডার আতর ভাই।
হ্যাঁ ভাই, চার নম্বর লাল টুকটুকে লাল ভাই, শাহজালাল ভাই।
তারপর চার নম্বরে যান, লাল টুকটুকে শাহজালাল।
হ্যাঁ ভাই, লাল ভাই,
ওরে মু লালের ঘরের লাল, মাশাআল্লাহ আতর ভাই। তারপরে মাঠা কালার, নেপালগির ভোল্ডার কিন্তু মাটা কালার আতর ভাই, কালারটার কথা বললাম।
নেপাল গির বোল্ডার ভাই, মাঠা কালার ভাই। হ্যাঁ ভাই, বোল্ডার ভাই,
তো নেপালগির ভোল্ডার কিন্তু কালার হচ্ছে মাটা কালার।
অবশ্যই ভাই।
তারপর কালার ঘরের কালা, আরে তুই তো দিলে মুখ যারা,
দুই দাঁত ভাই, যারা তো দুই দাঁতের যারা ভাই,
আরে কালার ঘরের কালা, তুই দিলে মুখ জ্বালা, সে এবার দুই দাঁতের জ্বালা ক, এটা তো কুরবান করা যাবে তোর ভাই।
দুই দাঁতের জ্বালা ভাই। ও ভাই দশটা পালবে, একটা কুরবানি দিবে ভাই।
দশটা পারলে একটা কুরবান করা যাবে। একটু টান দেন তোর ভাই, একটু টান দেন।
অবশ্যই ভাই।
হ্যাঁ টান দেন, মাশাআল্লাহ তোর ভাই।
হ্যাঁ ভাই, দেখেন ভাই।
এ লাইনে কথা বলবো না, দর্শক কথা বলবো তোর ভাই।
হ্যাঁ ভাই, না ভাই, না ভাই, না না ভাই, শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই।
ভাই। তারপরে শাহীওয়াল সাত নাম্বার আসলাম আতর ভাই, মার্শাল টান দেন আতর ভাই, একটু হালকা টান দেন এটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই আট নম্বর ভাই,
হ্যাঁ, তারপর আট নাম্বার আসলাম আতর ভাই।
শাহীওয়াল ভাই।
এই রে দাদার নিচে দেখা যায় না আতর ভাই, এত চাপে বানলে দেখা যাবে কোন দর্শক এলে বলে বুঝা পারতেছে কোনটা ঝোলে আর কোনটা ঝোলে না আতর ভাই।
ঝোলে ভাই, ঝোলে ভাই। ও ভাই হোক ভাই, আনা ধীরে ধীরে দেখান ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আট নম্বর ভাই।
তাহলে আট নাম্বার আসলাম, তারপর সর্বশেষ নয় নাম্বার আসলাম আতর ভাই।
নয় নম্বর ভাই শাহীওয়াল ভাই।
এই রে দাদা দেখা যাচ্ছে আতর ভাই, দেখা যাচ্ছে না আতর ভাই, এত চাপে দেখা যাবে আতর ভাই।
দেখেন ভাই, দেখেন ভাই একটু। অবশ্যই ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই, অবশ্যই ভাই।
তাহলে দাম থাকবে হাতের না গেলে সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে আতর ভাই। আতর ভাই সর্বশেষ যেটা দেখতেছে আতর ভাই, পাকিস্তানের ভিতরে রাতি পাকড় আতর ভাই, আপনি দর্শক আর ভিডিও দেখতে চাচ্ছে না, বিরক্ত হয়ে গেছে, বুঝতে পারছেন?
পাকিস্তানি প্রিন্টের রাতি পাকড়া ভাই। ও ভাই, না ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আপনি দর্শক করছে যে আতর ভাই খালি খালি ব্যস্ত, খালি দৌড়ে বেড়াচ্ছে, খালি দৌড়ে বেড়াচ্ছে।
দেখেন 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 ভাই, ভাই ভাই দাম কম ভাই।
আতর ভাই লাগান লাগান পোল্ট্রি লাগান আতর ভাই,
আটান্ন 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 হাজার টাকা পিস ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই পাবে ইনশাল্লাহ ভাই।
সারা বাংলাদেশ ফোন দিলে হবে আতর ভাই। পার পিস
আটান্ন হাজার টাকা পিস, তারপরে দাম দরের সুযোগ আছে ভাই।
বয়স থাকলো
দশ এগারো বারো মাস ভাই।
দশ এগারো বারো মাস। আতর ভাই এবারে সাইড কেমন ধরবো আতর ভাই?
অবশ্যই ভাই। ও ভাই এলা হাইট ভাই চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ।
আতর ভাই একটু মাথা গুলো দেখুন, আমরা মাথা দেখুন ভাই, মাথা দেখুন আতর ভাই।
দেখেন ভাই, দেখেন ভাই,
শুরু এক নম্বর আতর ভাই বলেন শাহীওয়াল।
শাহীওয়াল ভাই, আবারও শাহীওয়াল ভাই, তারপরে ভোল্ডার ভাই।
আতর ভাই দুই নম্বরটা বলেন আতর ভাই, আবারও শাহীওয়াল আতর ভাই। ওরে দাদা ভোল্ডার কলি আছে ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, শাহীওয়াল ভাই।
তারপরে তারপরে কি আতর ভাই?
আবার নেপাল গিরে ভোল্ডার ভাই, কালার ঘরের কালা ভাই, দুই ভাই, শাহীওয়াল ভাই, আবারও শাহীওয়াল,
নেপাল গিরে ভোল্ডার। তারপরে আতর ভাই কালার ঘরের কালা দাঁতে দুই আতর ভাই। তারপরে তারপরে কি আতর ভাই? মাথার উপর মাথা, মুখের ভিতর মুখ ঢুকে দিতে আতর ভাই আর খাওয়ালে।
আবারও শাহীওয়াল ভাই।
তারপর আতর ভাই শাহীওয়াল।
তারপর নেপাল গিরে রাখি পাকড়া ভাই, আটান্ন হাজার টাকা piece, cash on delivery ভাই ইনশাল্লাহ ভাই।
তারপর সর্বশেষ নেপাল গিরে রাতে পাকড়া। দাম থাকলো আটান্ন। সারা Bangladesh ফোন দিলে কাজ হবে আতর ভাই। আতর ভাই দাম দেওয়ার সুযোগ দিচ্ছেন কি হালকা পাতলা?
আছে ভাই, কিছু হলেও আছে।
আতর ভাই একটা কথা বলা হয়নি, ভিডিও শেষ পর্যন্ত বলে নিচ্ছি। কেউ যদি মনে করে ভাই দশটা গরু নিয়ে আমার কেস নেই আমার কাছে, দুই চার পাঁচ সাতটা, মানে দুইটা হবে না, তিনটা হবে না আতর ভাই, মানে পাঁচের পর যেতে হবে, তাহলে দেওয়া যাবে সারা বাংলাদেশ দুইটা লরি আতর ভাই।
হ্যাঁ ভাই, দুই চার পাঁচ সাতটা দেওয়া পারবো ভাই, পাঁচের উপর যেতে হবে ভাই। না ভাই, পাঁচটার উপর যেতে হবে ভাই, পাঁচের উপর যেতে হবে ভাই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা আতর ভাই শেষ সময় ওই লটটার দাম জানা, ওইটার লট দাম কেমন যাচ্ছেন?
তিপ্পান্ন হাজার টাকা পিস ভাই, তিপ্পান্ন ভাই, দশের লট ভাই।
পার পিস তিপ্পান্ন, ওটাও দশটা লট আতর ভাই, ওটাও যদি কেউ মনে করে পাঁচটা নেবো দেওয়া যাবে আতর ভাই, একটা দুইটা হবে না আতর ভাই।
অবশ্যই ভাই, না ভাই, ইনশাল্লাহ ভাই,
তাহলে শেষ করলাম আতর ভাই, দেখা হবে আবারও এর চাইতে ধামাকার একটা ভিডিও আতর ভাই। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন।
অবশ্যই ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।